পশ্চিমবঙ্গের ঢাকিরা বাইরে ঢাক বাজাতে গিয়ে আক্রান্ত হলে দিল্লিতে আগুন জ্বলবে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি বলেছেন, বাঁকুড়ার কোন ঢাকশিল্পীকে যদি বাইরের রাজ্যে হেনস্থা হতে হয় তাহলে সংসদ ভবন অচল করে দেওয়া থেকে শুরু করে দিল্লির রাস্তায় আগুন জ্বলবে। সোমবার বাঁকুড়ার ডোম সমাজের পক্ষ থেকে জেলা শাসককে ডেপুটেশন অভিযান কর্মসূচি নেওয়া হয়েছিল। বাঁকুড়ার লালবাজার থেকে তামিলবাদ পর্যন্ত একটি র্যালি আয়োজন করে ডোম সমাজ। জেলা শাসককে ডেপুটেশন জমা দেয় তারা। এই মিছিলে উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বাঁকুড়া লোকসভার সাংসদ অরূপ চক্রবর্তী বলেছেন, তার এলাকার যদি কোনো ডোম বাইরে থেকে রাজ্যে ঢাক বাজাতে গিয়ে কোনোভাবে আক্রান্ত হন তাহলে দিল্লিতে আগুন জ্বলবে।
যদি কোনো বাঁকুড়া জেলার ডোমকে, পশ্চিমবঙ্গের কোন ডোমকে দিল্লিতে, গুজরাটে, বিহারে গ্রেপ্তার করে আগুন জ্বলবে, আমরা সংসদ অচল করে দেব। চিৎকার করে প্রধানমন্ত্রীকে বলবো, ডোমদের প্রতি হাত লাগানো যাবে না। ভারতবর্ষে আপনারা আওয়াজ তুলুন, ডোমদের গায়ে সারা ভারতবর্ষে কোনো অবিচার হলে আমরা দিল্লির সংসদে ডোমদের হয়ে লড়াই করব। পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই।